হুম।
আমি এখন আমার গরুকে খাবার দিব। এই নে খা। গরু আছে, ছাগি আছে, তিনটা গরু, একটা গরু, একটা ছাগি, এটা হলো আমাদের ছাগি, তারপরে এটা আমাদের গৃহপালিত একটা মহিষ। এই মহিষকে আমরা অনেক যত্ন করি, অনেক খাবার দেই। এই তো দুটা ছাগি আছে, ওই একটা ছাগি, একটা ছাগি, একটা ছাগি। এটি বাচ্চা দিবে, এটি বাচ্চার মা, এখনো বাচ্চা আছে, আর কয়েক কিছুদিন পর বাচ্চা হবে। দুইটার উপরেই হবে। আর এটা হলো মহিষ, এই মহিষটাও মানে পরবর্তীতে আমাদের দুধ দিবে আর গাভী হবে। এখন বর্তমান এই তো এটা আমাদের গৃহপালিত পশু। এই হলো আমাদের ছোট্ট একটা সংসার। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না। এই হলো আমাদের গরু। বাই বাই, আল্লাহ হাফেজ।